এটা আমি আর তুমি, ঠিক আছে, পড়ে যাচ্ছে। সবার সামনে নয়, সবার সামনে নয়, সবার সামনে নয়।
সব জায়গায় আমি খাবো, আমি তোমায়।
টাটা। আমার ছোটো মেয়েকে টাটা করে দাও, টাটা।
টাটা টাটা Tata tata tata.
ছোটো মেয়েকে সবাই দেখার খুব ইচ্ছে, ওই জন্য ছোটো মেয়েকে আজকে নিয়ে ভিডিও করলাম। দেখো আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে আছে। আমার ছোটো মেয়েকে একবার তোমরা কাছ থেকে ভিজিট করে নাও। ভিজিট করা এই জন্য বললাম যে এরকম বাচ্চা সচরাচর দেখা যায় না, এরকম বাচ্চা দেখা যায় না। দাঁড়িয়ে দেখো, ঠিক করে দাঁড়াও বাবা, তুমি এত বেশি বদমাশ, তুমি ঠিক করে দাঁড়াতে পারছো না। আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তুমি শোনা মেয়ে, তুমি একদম বদমাশি করো না তো? কিচ্ছু করো না, কোনো বদমাশি না। আচ্ছা, কোনো বদমাশি করো না। দেখো এরকম মেয়ে তোমরা পাবে? কেউ কোথাও পাবে এরকম মেয়ে? এই কি একটা মিনিটও স্থির হয়ে দাঁড়াতে পারে না, সেটা দেখতে পাচ্ছ যে স্থির হতে পারছে না। স্থির হওয়ার কোনো ব্যাপার নয়। দেখো দেখো, ওই দেখো, ওই দেখো, কি বদমাশিটা করছে দেখো দেখো দেখো, আমি পুরো গোল হয়ে ঘুরছি। লেগে যাবে বাবা, লেগে যাবে বাবা, লেগে যাবে বাবা, লেগে যাবে, আমার সোনা লেগে যাবে। সোনা মেয়ে তো। আচ্ছা বাবা, তুমি যে হোটেলে খেতে গেছিলে, কোনটা ভালো লেগেছে?
ওইটা যেটা এখন কিনা
কোনটা? আইসক্রিম। ওটা কি আইসক্রিম ছিল?
চকলেট।
চকলেট আইসক্রিম ছিল।
চকলেট।
চকলেট। আচ্ছা একটু বলে দাও তো বাবা, টুপ টুপ করে বৃষ্টি পড়াটা।
চুপ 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 করে হিম পড়ে, কচু পাতা থেকে চুপ চুপ করে হিম পড়ে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আচ্ছা শোনো, হুম হুম হুম, শোনা শোনা শোনা, দুজনে মিলে কার কি কি দেখা যাচ্ছে জানি না।
না না
না না না না না না, আচ্ছা আচ্ছা,
না না। চলো।
তাহলে ওটো, আস্তে আস্তে ওটো, আস্তে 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 বাবা, আস্তে। ছোটো না বাবা, পড়ে যাবে বাবা, পড়ে যাবে, শোনো না, পড়ে যাবে, পড়ে যাবে বাবা, পড়ে যাবে। আচ্ছা চল। আমার ছোটো মেয়ের শুধু একটা ভিডিও করবো ভেবেছিলাম, ওই জন্যে বড় বড় মেয়েকে আর বাবাকে তুলে দিয়েছি। এখানটা দাঁড়া বাবু, এখানটা দাঁড়া, আয় আয় একটু আয়, হ্যাঁ এখানটা দাঁড়া। বড় মেয়েকে তুলে দিয়েছি, শুধু ছোটো মেয়ের ভিডিও করবো বলে। বড় মেয়ে আবার বলে গেল কি যাওয়ার সময় যে কি এমন মেয়ে তার ভিডিও করবো, তাই তো মাহি? কিন্তু আমরা মাহির ভিডিও করবো আমি ঠিকই করে নিয়েছি, তাই তো মাহি? দাঁড়াবো আমি লিফট করি তারপর।
সবাইকে হামি দিয়ে দাও। হ্যাঁ,
আমি একটা ময়না পাখির আওয়াজ করি।
ময়না পাখির আওয়াজ। ও আচ্ছা বাবা, আমার গোপাল আওয়াজ বলতে পারে না, আওয়াজ বলে।
আওয়াজ।
আওয়াজ। চল। সোনার গোপাল, সোনার গোপাল, সোনার গোপাল।
মা, চেঞ্জ করা যায় না? আমরা দুজন এইদিকে।
হ্যাঁ, করা যায়, তাহলে বন্ধ করে দিতে হবে।
কিন্তু
হ্যাঁ, আর একটা নিতে হবে। ঠিক আছে, আস্তে মাথা ঠুকলো তো বাবা। আমি আর তুমি একটা নেবো, তোমার ইচ্ছে হয়েছে? ঠিক আছে, তুমি চলে এসো। তুমি ওখানে যাও, ওখানে যাও, আমার পেছনে নয়, যাও।
তুমি?
হ্যাঁ, আমি আসছি, আসতে পড়ে যাবে।
আলোটা বেশি আছে বলে।
আলোটা প্রপার আছে।
আর তুমি আর আমি।
হ্যাঁ, তাহলে আমি বন্ধ।